আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হলো আমার গ্রামের শস্য শ্যামল। অনেকদিন পর গ্রামে আসলাম, এখন সরিষায় ভরপুর। দেখছেন পুরো মাঠ, পুরো মাঠ পুরো একদম হলুদ হয়ে আছে, তাই না? পুরো মাঠ হলুদ হয়ে আছে। দেখেন অনেক সরিষা ধরেছে, কত সুন্দর। এগুলো এক মাসের মধ্যেই সরিষা কিন্তু পেকে যাবে, তখন ফসল ঘরে তুলবে। অনেক ভালো লাগলো, অনেকদিন পরে এরকম সরিষা ফুল দেখতেছি। এখানে আছে পেঁয়াজ গাছ, এগুলো হলো পেঁয়াজ, এগুলো হলো পেঁয়াজ। এই দেখেন একটা পেঁয়াজে কতগুলো পেঁয়াজ হয়েছে। মাহবুব দেখাও তো ভাইয়া, দেখেন কি বড় বড় দুইটা পেঁয়াজ হয়েছে। এরকম অনেক পেঁয়াজ আছে যে দুইটা তিনটা পাঁচটা করে পেঁয়াজ হয়েছে। দেখুন কত বড় পেঁয়াজটা উঠাই ফেলছি, কত বড় হয়েছে। এই পেঁয়াজগুলো ছোট ছোট লাগানো হয়েছিল, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। এদিকে আসো। এটা তো মনে হয় সবাই চিনেন নাকি? এই গাছগুলোকে চিনেন সবাই? এটা কিন্তু কলই শাক। এই যে আমরা ঢাকাতে কিন্তু এই যে শাক কিনে খাই, এই যে এই মাথাটা হলো কলই, এটা শাক। আর এখান থেকে একটা বীজ হয়, যেটা আমরা মটরশুঁটি বলি। ছোটবেলায় অনেক এই যে এরকম ক্ষেতের মধ্যে মটরশুঁটি ভেজে এবং সিদ্ধ করে খাইতাম। তো এখন কিন্তু আমরা ঢাকাতে এটা কিনতে পাই, তাই না? এটা কিনতে পাই। আর এইটা হলো ফসল, ঘাস হিসেবে গরুকে খাওয়ানো হয়। এই যে মটরশুঁটি দেখাও তো ভাইয়া, এই যে নিয়ে আসো দিকে। এটা হলো মটরশুঁটি, এই যে মটরশুঁটি, এগুলো আস্তে আস্তে বড় হবে, ভিতর বীজ হবে, আমরা সবাই চিনি। এগুলো হলো মটরশুঁটি। দেখেন কত সুন্দর। আসলে গ্রামে না আসলে মানে বোঝা যাবে না যে গ্রামের যে মানে আসল যেই প্রকৃতি, এটা আসলে ঢাকাতে পাওয়া যাবে না। আমরা তো এখন ঢাকাতে কর্মব্যস্ত জীবনের জন্য ঢাকাতে চলে গেছি, কিন্তু ঢাকার জীবন আসলে কিন্তু কোনো জীবন না, গ্রামেই হলো আসল জীবন। আর এটা কি দেখেন ধনে পাতা, আমরা ঢাকাতে ধনিয়া পাতা কিনে খাই। এই যে ধনে পাতা দেখেন গ্রামে কত ধনে পাতা। এখান থেকে যদি আপনার কেউ মানে গ্রামে এরকম একটা ভালোবাসা চলে যাচ্ছে, কারো ধনে পাতা প্রয়োজন হলে কিনে কিনে খাওয়ার প্রয়োজন হয় না। ক্ষেত থেকে যদি একদম অল্প কটা নিয়ে যায়, কেউ কিন্তু কিছু বলে না, ঠিক আছে? কিন্তু ঢাকাতে আপনি এই ধরনের ভালোবাসা পাবেন না। এই ধনে পাতাটা ছোটকালেই বিক্রি হয়, আবার বড় করে কেউ বীজ করে, তখন ধনিয়া হয়। ওইখানে পাশে হলো কালোজিরা গাছ। আমরা আপনাদের কালোজিরা যে খান ঢাকাতে, আর কালোজিরা গাছ অনেকেই, আমি ড্যাম শিওর অনেকেই দেখেননি। সো আপনাদের দেখাবো কালোজিরা গাছ কেমন। জামাই কি করেন? ঘাস তুলতেছেন? তাহলে আমাদের এলাকার জামাই, সে হলো ঘাস তুলতেছে, মানে আগাছা পরিষ্কার করতেছে। এটা হলো কালোজিরা গাছ। দেখেন অনেকটা ওয়ান কাইন্ড অফ ধনে পাতার মতো, ঠিক আছে? ধনিয়া পাতার মতো মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু কালোজিরা। এই কালোজিরা আস্তে আস্তে বড় হবে। এই যে এখান থেকে ফুল ছাড়বে না বাবু, এখান থেকে ফুল ছাড়বে না?
হুম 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 হুম।
এই যে এখান থেকে ফুল ছাড়বে, অলরেডি ফুল ছাড়ছে, এই যে এই ফুলটা হবে, এখান থেকে তারপর কালো জিরা হবে।
ওই যে নিচে ফুল ছাড়ছে
সেই কালো জিরাই প্রসেসিং করে আমরা যে ঢাকাতে বা দোকানে যে কিনতে পাই সেই কালো জিরা খাই। বাট আসলে এগুলো কোথা থেকে আসে, কোথা থেকে যে গাছ, এগুলো শুধু গ্রামের মানুষই বেশি উপলব্ধি করতে পারে, ঠিক আছে? সো আমি একজন গ্রামের ছেলে, আমি কিন্তু এই সকল কিছুর সাথে জড়িত। হয়তো এখন ঢাকা থাকি, ঢাকামুখী হয়ে গেছি, কিন্তু এই মাতৃত্ব, এই মাতৃভূমির এগুলো তার ভোলা সম্ভব না, তাই না? তো আপনারা অনেকেই আছেন যারা ঢাকাতে এই সমস্ত এই দৃশ্য, গ্রামের যে ঐতিহ্যগুলো দেখতে পান না। সো আপনাদের সাথে শেয়ার করা। সো কেমন লাগলো আমাদের গ্রামের পরিবেশ, আমাদের গ্রামের শস্য শ্যামল পরিবেশ, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখা হবে আপনাদের নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।